যতটুকু জেনেছি, যে ভবনটিতে এই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছিল সেই ভবনটিতে দোতলা এবং সেই ভবনটিতে ফাইভ সিক্স সেভেন এইট এই চারটি শ্রেণীর শিক্ষার্থীদের ক্লাস তখন চলছিল। অর্থাৎ যারা ফাইভ মানে হচ্ছে ধরেন দশ থেকে তেরো চোদ্দ বছরের বাচ্চারা ছিলেন, তাদের শিক্ষার শিক্ষকরা ছিলেন, অফিসের স্টাফরা হয়তো ছিলেন। সুতরাং যারা বেশি আহত, যারা পুড়ে গেছেন, যারা গুরুতরভাবে আহত হয়েছেন, অগ্নিদগ্ধ, তারা সবাই পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। ফলে এই বয়সে যে জীবনটা দিয়ে তারা আসলে জ্বলে উঠবেন মানুষের জন্য, দেশের জন্য, নিজের জন্য, তরতাজা সেই শিক্ষার্থীগুলো, সেই শিশুগুলো এখন কাতরাচ্ছেন। তাদের কেউ কেউ ধারণা করা হচ্ছে চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী তারা কেউ কেউ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, কারো কারো হয়তো বা শ্বাসনালী পুড়ে গেছে, কারো শরীরের তিরিশ শতাংশ থেকে শুরু করে আশি শতাংশ পর্যন্ত পুড়ে গেছে বলে চিকিৎসকরা আমাদেরকে প্রাথমিকভাবে ধারণা দিয়েছেন। আমরা দেখেছি এখানে যারা এসছেন যে ছেষট্টি সাতষট্টি জন, তাদের অনেকের শরীরে রক্তক্ষরণ হচ্ছে এবং চামড়া পুড়ে যাওয়ায় প্রচুর পরিমাণে রক্তের দরকার হয়। ফলে সন্ধানী থেকে শুরু করে বিভিন্ন মেডিকেল কলেজের, মেডিকেল হাসপাতালের যে সমস্ত রক্তদাতা সংগঠন, বিশ্ববিদ্যালয়ের, তারা এখানে এসে জড়ো হয়েছেন। তারা যারা রক্ত দিতে চান তাদের কাছ থেকে রক্তের জন্য দাবি জানাচ্ছেন, প্রার্থনা জানাচ্ছেন, তাদের তালিকা করা হচ্ছে এবং সেই তালিকা অনুযায়ী রক্তের ব্যবস্থা করা হচ্ছে। ফলে এখন পর্যন্ত চিকিৎসা, চিকিৎসার প্রস্তুতি এবং এই বার্ন ইনস্টিটিউটে আসার পরে হাসপাতালের প্রস্তুতি, সরকারের তৎপরতা, সেটি নিয়ে সম্ভবত।
উত্তরা আধুনিক হাসপাতালে আসলে এই মুহূর্তে রোগীর চাপ অনেক, অ্যাম্বুলেন্স কিছুক্ষণ পর পর আসছে। আমি আরো যদি মাত্রই আসলে আরো একটা অ্যাম্বুলেন্স আসলো, মাত্রই আসলে আরো একটি অ্যাম্বুলেন্স এই মুহূর্তে হাসপাতালে হাসপাতালে প্রবেশ করেছে, হাসপাতালে প্রবেশ করেছে। সেখানে আসলে অসুস্থ রোগী আছেন কিনা আমরা আসলে বুঝতে পারছি না। আমরা যতদূর জানতে পেরেছি আসলে এখানে যারা এসেছেন তারা হচ্ছে ডোনার, যারা রক্ত দিতে ইচ্ছুক তারাই আসলে এসেছেন এই অ্যাম্বুলেন্সে করে। হ্যাঁ, এই অ্যাম্বুলেন্সে করে আসলে যারা এসেছেন তারা ডোনার, আসলে রক্ত দিবেন। তবে এর আগে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স এসেছে, পুলিশের গাড়ি এসেছে, ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স এসেছে। সেখানেও আমরা দেখেছি প্রত্যেকটা অ্যাম্বুলেন্স থেকে আসলে তিন থেকে চারজন করে যারা আহত হয়েছেন তাদেরকে নামানো হয়েছে। এর মধ্যে আমরা কয়েকজনকে দেখেছি যারা আসলে গুরুতর আহত। তবে এখানে আসলে সেই শুরু থেকেই যারা আছেন আমরা তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব যে তারা আসলে যে দীর্ঘ সময় ধরে এখানে অবস্থান করছেন, কি দেখছেন। এছাড়াও আসলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থীও আছেন, বেশ কয়েকজন শিক্ষার্থীও আছেন, তারাও আসলে এখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, তাদের সহকর্মীরা আসছেন, অতিথিরা আসছেন।
তারা আসলে এখানকার পরিস্থিতিটাও আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কেউ স্বজনদের ধরে কান্নাকাটি করছেন, এমন পরিস্থিতি তৈরি হচ্ছে, সহকর্মীদের ঘিরে আর্তনাদ করছেন, এমন দৃশ্য আমরা আসলে এখানে দেখেছি। তবে আমরা এখন একটু আসলে ওই সময় ক্যাম্পাসে অবস্থান করছিলেন যেসব শিক্ষার্থীরা, তেমন কয়েকজন শিক্ষার্থীর সাথে আসলে আমরা একটু কথা বলার চেষ্টা করব কথা বলার চেষ্টা করব। এই সময় আসলে ক্যাম্পাসেই তো অবস্থান করছিলেন, একটু যদি জানতে চাই।
পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল। ওইখানে আসলে যুদ্ধ বিমানটা আর কি চলাচল করতেছিল, ওইটা মনে হয় চালায় দেখতেছিল। ঠিক সময় মনে হয় বিমানে কোনো বিমানের অবস্থা মানে কোনো কারণ দিয়ে মানে খারাপ অবস্থা ছিল দেখে ওনারা মানে ইমার্জেন্সি ল্যান্ড করতে চাইছিল মাঠের দিকে, বাট ওনারা মাঠের দিকে ল্যান্ড করতে না পেরে ওই যে বিল্ডিং এর সাথে ক্র্যাশ খাইছিল। তো ওই মুহূর্তে মানে খুবই বাজে অবস্থা হয়েছিল। ওইখানে যেহেতু ছোট ছোট বাচ্চাদের ক্লাস হচ্ছে, ওই ক্লাসের মধ্যে মানে ছুটি টাইম প্রায় হয়ে আসছিল, তো ওইখানে অনেক স্টুডেন্ট অন the spot প্রায় বারো জনের মতো মারা গেছে। তারপর ধীরে ধীরে এখন পর্যন্ত শোনা গেছে প্রায় তিরিশ জনের মতো স্টুডেন্ট মারা গেছে। তাছাড়া এখানে আসার পর এখানে আসার পর আমি দেখছিলাম প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশটার মতো অ্যাম্বুলেন্স যাচ্ছে, ইমার্জেন্সি ইমার্জেন্সি অনেক রোগী গেছিল।
কিছুক্ষণ কিছুক্ষণ পর পরই আসলে অ্যাম্বুলেন্স থেকে রোগীরা আসছেন। এই মাত্র হ্যাঁ মাত্র আরও একজন আহত রোগীকে আনা হয়েছে। দেখে আমাদের যতটা মনে হচ্ছে শিক্ষার্থী মনে হয়নি, শিক্ষার্থী মনে হয়নি, আমাদের সেখানকার কোনো কর্মচারী মনে হচ্ছে। এখানকার যারা আছেন তাদের সাথে আমরা অবশ্য এখনো কথা বলতে পারিনি, বেশ দশ মিনিটেরও বেশি হয়ে গেছে। কিন্তু এই দশ মিনিটে আসলে আরও বারো থেকে পনেরো জন আহত রোগী এখানে এসেছে। এখন আমরা আসলে মূল গেটেই আছি, আসলে দেখতে পাচ্ছেন যে কিভাবে আসলে রোগীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আমরা আসলে সেই আরও ঘন্টা দুয়েক আগে থেকেই স্বেচ্ছাসেবক হিসাবে আশপাশের উৎসুক যেসব মানুষগুলো তারাও এখানে অবস্থান করছেন। আমরা এমন কিছু মানুষের সাথে আসলে এখানে কথা বলার চেষ্টা করব। আসলে আপনিও তো আসলে এখানে দীর্ঘ সময় অবস্থান করছেন, কি দেখছেন এখানকার?
এখানে পরিস্থিতি খুবই মানে ভয়ানক। আমি অনেকক্ষণ যাবত আছি, প্রায় দুই ঘন্টা যাবত। আমার এক ছোট ভাই, ও এখানে মানে বান হয়েছে, পুড়ে গেছে ওর। তো এখানে অনেক গার্জিয়ান ছিল যারা আপনার হচ্ছে ওই তাদের সাথে বাচ্চাদের সাথে ছিল, তারাও অনেকে, একজনের অবস্থা খুবই খারাপ, চোখ পুড়ে গেছে, পুরো বডি পুড়ে গেছে। তো পরিস্থিতি এখন অনেকেরই ঢাকা মেডিকেল কলেজে, ঢাকার ওই দক্ষিণের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখা যাক কি হয়, কিন্তু অবস্থা খুবই খারাপ।
এখানে অবস্থান করে আমরা আসলে যতটুকু নিশ্চিত হতে পেরেছি যে বিমানটা আসলে যেখানে ক্র্যাশ হয়েছে এই অংশটাই ছিল আসলে শিশু শ্রেণী, প্লে থেকে ক্লাস এইট, পুরোই আসলে শিশুদের ক্লাসরুম। এখানে আসলে এ কারণেই আসলে হতাহতের সংখ্যাটা বেড়েছে এমনটাই বলছেন এবং চিকিৎসকরাও বলছেন যে আসলে এখানে যেসব শিক্ষার্থীদের আনা হচ্ছে যাদের বেশিরভাগই আসলে শিশু, কারণ এখানে প্লে থেকে ক্লাস এইটের যে অংশটা, এই অংশেই আসলে এই বিমানটা বিধ্বস্ত।
আমরা কিছুক্ষণ আগেই খবর পেয়েছি যে জায়গায় আগুনটা লেগেছিল ওই জায়গাটার আগুন নিভানো হয়েছে এবং যে প্লেন যে প্লেনে যুদ্ধ বিমানে আগুন লেগেছিল সেটির আগুনও নিভানো হয়েছে এবং যে জায়গায় বিমানটা বিধ্বস্ত হয়েছিল সেই জায়গাটিকে সিল করা হয়েছে এবং সেখানে প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। এটি যে জায়গায় আগুনটা লেগেছিল সেই আগুনের জায়গার কাছাকাছি, এই কাছাকাছি থেকে আমরা ভিডিওটা করতেছি। দেখেন প্রচুর মানুষ, এখানে অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আরেকজন মানুষ অসুস্থ, তাকেও নিয়ে যাওয়া হচ্ছে। তো আমাদের সাথেই থাকুন, আমরা একটার পর একটা আপডেট জানাবো।